গড়াইমারী ভুতুড়ে হাসপাতাল একাধিকবার শিরোনামে এসেছে, আর এই নিয়ে একাধিকবার পথ অবরোধ থেকে শুরু করে ডেপুটেশন দেওয়া হয়েছে, তবুও হেলদোল নেই সরকারের। তাই আবারও পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল বিডিও অফিসে। ডেপুটেশন দিলেন S D P I. Domkal sub division committee S D P I এর পক্ষ হইতে আজকের মিছিলে মহিলা পুরুষ মিলে প্রায় শতাধিক কর্মী সমর্থক পা মেলায় পদযাত্রা ও ডেপুটেশনে। আজকের গণডেপুটেশন ছিল এসডিপিআই এর পক্ষ থেকে একটি জোরালো ডেপুটেশন। আজকের ডেপুটেশনে কে কি বলল শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV, সবার খবর সবার আগে।
মন্ডল এন্টারপ্রাইজের রং পট্টি, ফাইবার দরজা, জলের ট্যাঙ্ক, পাইপ, ফলসিলিং, কম্পিউটারাইজ রং, মোটর পাম্প, কবজা হ্যান্ডেল, টিউবওয়েলের সাবমার্শালের সমস্ত মাল একই ছাদের তলায় পাবেন সুলভ মূল্যে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মন্ডল এন্টারপ্রাইজে। ঠিকানা বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
আমাদের এসডিপিআই এর প্রোগ্রাম হচ্ছে, আপনারা জানেন ডোমকল ব্লকের অধীনে গড়াইমারি যে হসপিটাল, সেই হসপিটালটা বর্তমানে ভুতুড়ে হসপিটাল পরিণত হয়েছে। সেই হসপিটালে পুনর্নির্মাণ করতে হবে, সেখানে স্বাস্থ্য পরিষেবা ভালো দিতে হবে, এমার্জেন্সি বিভাগ, আউটডোর সেখানে চালু করতে হবে। সেই দাবি নিয়ে আজকে আমাদের এই আন্দোলন, এই মিছিল। আমরা ইতিপূর্বে গত জানুয়ারি পনেরো তারিখে গোটা গড়াইমারি অঞ্চলে আমরা সেখানে র্যালি করেছি। তারপরে আমরা গত ফেব্রুয়ারি মাসে আমরা রাস্তা অবরোধ করেছিলাম সে হসপিটাল নির্মাণের দাবি নিয়ে, কিন্তু আজ পর্যন্ত কোনো রকমের সদুচ্চ দেখা যায়নি, কেউ সেখানে যায়নি, ভিজিট করেনি কোনো নেতারা, এখনও উন্নয়ন শুরু করেনি। আজ আমরা ডোমকলে বিডিও অফিসে বিডিওর কাছে এবং বিওএমএইচের কাছে ডেপুটেশন দিতে চাই। সেই ডোম গড়াইমারি হসপিটালের উন্নয়ন করতে হবে, পাশাপাশি হসপিটালের যাওয়া রাস্তা, সেখানে একটা হাই স্কুল আছে, সেই রাস্তা পাঁচশো মিটার রাস্তা, সেটা বেহাল অবস্থা, সেই রাস্তারও ডেভেলপমেন্ট করতে হবে। সেই নিয়ে আজকে আমাদের এই ডেপুটেশন। গোটা ডোমকলে আমরা মিছিল করেছি, মিছিল সহকারে বিডিওর কাছে এসেছি। আমরা এই ডেপুটেশনের পরে আমরা এতে পরবর্তীতে মুর্শিদাবাদ জেলা সিএমএইচের কাছে আমরা এই আন্দোলন করে করতে যাব, সেখানে ডেপুটেশন দেবো যদি আমাদের এই দাবি না মানেন। মূলত পাঁচ দফা দাবি আছে। গড়াইমারি হাসপাতাল এমার্জেন্সি বিভাগ চালু করতে হবে, আউটডোর চালু করতে হবে, সেখানকার বিল্ডিংয়ের উন্নয়ন করতে হবে, রাস্তা পরিষেবা চালু করতে হবে এবং এইসব দাবি নিয়ে আমরা সেখানে সেই একটা আমাদের আজকে স্লোগানে আছে সমস্ত হসপিটাল, কিন্তু একটা একটা করে আমরা শুরু করেছি। সবচেয়ে বেহাল অবস্থায় গড়াইমারি হসপিটাল, সেটাই আমরা শুরু হোক সেখানে, পাশাপাশি অন্যান্য হসপিটাল সবটাই এখানে ডেভেলপমেন্ট করতে হবে। আমার নাম মাসুদুল ইসলাম, আমি Social Democratic of India Paschimbanga রাজ্য শাখার সম্পাদক।
এরপর আমরা রোড ব্লক করেছি, তারপরেও কোনো আমরা এখন পর্যন্ত কিছু সুরাহা পাইনি। তাই আমরা এই গণ বিডিও সাহেবের কাছে গণদাবি নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি।
আমরা শুনেছেন যে মানুষ অসুস্থ হয়, পশু পাখি অসুস্থ হয়, কিন্তু হসপিটাল অসুস্থ হয়, এটা এই প্রথম আপনারা শুনছেন, সেটা হচ্ছে ডোমকলের বুকে। এটা আমরা মেনলি এজেন্ডা ফার্স্ট আছে গড়াইমারি, কিন্তু গড়াইমারি ছাড়াও আপনারা দেখেছেন যে ভগীরথপুর হসপিটাল, পারডিয়ার জিতপুর হসপিটাল, তারাও একই রোগে অসুস্থ। এবং ওখানে যে রুগী সারাতে যাবে মানুষ, না ওখানে ভূতের হসপিটাল, ভয় পেয়ে বাড়ি আসবে। আজকে আমাদের দাবি আছে, ওখানে আপনারা দেখেছেন যে ওখানকার যারা নার্সিং নার্স আছে, আমাদেরকে যারা সেবা দেবে, এমার্জেন্সি সেবা দেবে, তাদের চেঞ্জিং রুম নেই। সেখানে যে রাস্তা, আগে হসপিটাল ছেড়ে এই যে বিডিও অফিসে আসছি আমরা, এই রাস্তাটার অবস্থা দেখেছেন, আমরা ঠিকঠাক হেঁটে আসতে পারছিলাম না, আপনারা ভিডিও ঠিকঠাক করতে পারছিলেন না। এইরকম হসপিটাল নাই, শুধু প্রত্যেকটা সেক্টরে এই ঘুণ ধরেছে। সে কি এই সেই ঘুণকে সর্বপ্রকারে নির্মূল করতে সরকারকে জানান দিতে এসছি আমরা যে আপনারা এতদিন যা করেছেন সেটা বন্ধ করুন, এখন থেকে শুরু করুন, যেগুলো বাদবাকি কাজ আছে সেগুলো ইমিডিয়েট কমপ্লিট করুন, এটাই আমাদের দাবি।